একটু আধটু সেলাই আমিও করতে পারি, টুকটাক করে ব্লাউজ, চুড়িদার এইসব কিছু একটুখানি সেলাই করি, মানে আগে করতাম। তো সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালেই যে অনেকগুলো জামা কাপড় হয়েছিল, বিছনার চাদর টাদর সেগুলো সব কিছু যে সকালবেলা ধুয়ে একবারে চান দান করে এই যে জামা কাপড়গুলো বাইরে নিয়ে চলে এসেছে। এখন দেখলাম গুল্লু এসেছে, তা ওকে একটুখানি লুচি দিয়ে দিলাম যে খায় নাকি। তো দেখলাম খাচ্ছে, টুকটাক করে ভালোই খেলো, তার জন্য আর কি মানে দেখছিলাম যে দেখিও কীভাবে খায়। তাই যে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো আর কি আমি মেলে দেবো। আজকে দুই ঘরের থেকে বিছনার চাদর টাদর তুলে আর কি ধুয়ে দিলাম। আর আজকে ওরা বলছিল যে বাড়িতে আসবে, সন্ধ্যার দিকে বলছিল যে আজকে যদি তাড়াতাড়ি ছেলের পরীক্ষা কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো আসবে। তার জন্য আমি এই যে ঝটপট কাজকামগুলো সেরে নিচ্ছি। আর একা একা আজকের 3 দিনটুকুই আর কি, তারপরে পুরো পরিবার এসে যাবে, তারপরে আর কোনো টেনশন থাকবে না। তাই এই যে জামা কাপড়গুলো একে একে মেলে দিচ্ছি। আর ভাবছি কালকে একটা ব্লাউজের পিস কেটে রেখে দিয়েছিলাম, তো ভাবছি আজকে ওটাকে কমপ্লিট করব, তাও না হলে বাড়িতে এসে গেলে আর মানে কাজ কাম বেশি বেড়ে যাবে, তারপরে আবার সেলাইটা হবে না। আরও দুটো রয়ে গেছে, তাই এটা কালকে কেটে রেখেছিলাম, তা ভাবছি আজকে ওইটা সেলাই করে নেব। তাই যে আজকে আর রান্নাবান্না নেই, কালকে অনেকগুলো লুচি আর কি বানিয়ে রেখে দিয়েছি আর ডাল করে রেখেছিলাম, সেটাই এখন সকালবেলা খেয়ে নেব। আর ওদের জন্য আমাদের জন্য বাড়িতে তারপরে খাবার বানিয়ে নেব একসাথে। তাই যে জামা কাপড়গুলো প্রায় মেলে দিচ্ছি, প্রায় হয়ে এলো। আর তারপরে গাছপালাগুলোতে জল দেবো। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে আগের দিনকে তো 42-43 ডিগ্রি ছিল, আর আজকে মানে সকালবেলা খবরের কাগজে দেখলাম 45 ডিগ্রি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো রাজস্থানে মানে কেমন আর কি মানে গরম দিচ্ছে। আজকে নাকি 45 ডিগ্রি দেখলাম। আর মানে কুলার ছাড়া একদমই থাকা যাচ্ছে না, পাংখাতে তো মানে আগুনের মতো হাওয়া হচ্ছে, সেরকম ব্যাপার। তো এখন সকাল সকাল একটুখানি হাওয়া ছেড়ে দিয়েছে, তাই যে এখন গাছপালাগুলোতে একটুখানি জল দিয়ে দেবো। অনেকটা গাছপালা মরেও যাচ্ছে গরমেতে, এই আর কি। মানে এত জল দিয়েও পারা যাচ্ছে না, যেহেতু এখানে এখনও প্রচণ্ড জলের কষ্টও হয়ে গেছে, জলও বেশি একটা দিচ্ছে না, কোনো মতে ছিঁড়ে পোটা দিয়ে গাছপালাগুলো একটু মানে জ্যান্ত রাখার চেষ্টা করছি। তো ব্যাস হয়ে গেছে গাছপালায় জল দেওয়া, জামা কাপড়গুলো ওই যে মেলে দিয়েছি। এখন একটু ব্লাউজটা সকাল সকাল সেলাই করবো। এই ঘরটাতে ভীষণ গরম এসে যায়, রোদ এসে যায় এই রোদ মানে দরজাটা দিয়ে, তার জন্য ভাবছি সকালে সকালে ব্লাউজটা কমপ্লিট করে ফেলি। তাই যে সেলাই করতে লেগে গেছি, একটু আধটু সেলাই আমিও করতে পারি, মানে নিজের ব্লাউজটা নিজেই সেলাই করি। এখন তো অনেকটা মানে প্রচণ্ড দাম হয়ে গেছে, একটা ব্লাউজ ডিজাইনওয়ালা হস্তরওয়ালা সেলাই করতে গেলে কমসে কম 150-200 টাকা নেয় সেলাই করতেই, তাহলে বুঝতে পারছো। তাই এইটুক আর একটু আধটু জানি বলেই আর কি এই টাকাটা বেঁচে যায় আর কি। তা আমি নিজের ব্লাউজ নিজেই মানে সেলাই করি, ওই মানে শুরু থেকেই একা একা করতে করতে অনেক ব্লাউজের পিস নষ্ট করে করে আর কি একটু আধটু শিখেছিলাম। তা এখন টুকটাক ভালোই পারি। আর এখন তো ইউটিউব এসেছে, ওখান থেকে দেখে দেখে একটুখানি নতুন নতুন ডিজাইন করার চেষ্টা করি। আর বেশি একটা এখন শাড়ি কিনি না, আগে প্রচুর শাড়ি কিনতাম, এখন পরি না বলে শাড়ি কিনি না। তাই এদিনকে জবরদস্তি করে দুই তিন চারটে শাড়ি আর কি কিনে দিয়েছে অভিষেকের পাপা। তাই আর কি ভাবছি বসে বসে ব্লাউজটা সেলাই করে নিই। তাই যে এইভাবে করে ব্লাউজটা প্রথমে আর কি জয়েন করে নিচ্ছি হস্তর আর মানে কাপড়টা। কাটাকাটিটাও টুকটাক ভালোই পারি, তাও নিজের কাজটা নিজের ঘরের কাজ হয়ে যায় এই আর কি। কারণ আগে অনেকের সেলাই করতাম, তা ওই ভালো করে টাকা পয়সা দিত না বলে আমি সেলাই করাটা ছেড়ে দিয়েছি, ওই নিজেরটা নিজেই করি ব্যাস। মাঝে মাঝে চুড়িদার, ফ্রক এসব বানিয়ে বানিয়েও পরি, গাগরাটাও টুকটাক সেলাই করতে পারি, মানে টুকটাক করে ওই সংসারের টুকিটাকি কাজকর্ম সেলাই টেলাই একটুখানি করি নিজের তাই। এই আর কি, এই করেই <laughs> মানে আগে আমি অনেকটাই সেলাই করতাম, কিন্তু এখন আর করি না। আর আজকে অভিষেকের পাপা বলছিল যে আজকে বাড়িতে চলে আসবে, তা আমার তো ভীষণ ভালো লাগছে যে আজকে পুরো পরিবার চলে আসবে। একা একা মানে থাকা ভীষণ কষ্টের ব্যাপার হচ্ছিল একটা, মানে কেমনই একটা হচ্ছিল, ভালো লাগতো না। তা আজকে যে এসে গেলে ভীষণ ভালোই হবে এই আর কি। তাই দেখো এক এক করে এই যে প্রায় সেলাই করে ফেলেছি পেছনেরটা আর এই যে সামনেরটা। আমি তো এইভাবেই বেশিরভাগ সেলাই করি, কলকাতার স্টাইলে করি না। তা এখন একটুখানি খিদে পেয়ে গেছে, তা কালকে এই যে লুচিটা একটুখানি গরম দিয়ে নিচ্ছি তাওয়াতে। এরকম গরম দিলে মনে হয় যে পরোটার মতো লাগে। আমি আর সেই মানে তেলে গরম করি না, এইভাবেই একটু তাওয়ার পরে ভেজে নিলে পুরো পরোটার মতো লাগে খেতে। তা আমি এইভাবেই করে নিই আর কি। তা আর এই যে ডালটাও একপাশে গরম দিয়ে এখন একটু খেয়ে নিচ্ছি। তা খাওয়া দাওয়ার পরে এই যে ব্লাউজটা পুরো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, হুক টুক লাগানো হয়ে গেছে। তা এইভাবে ডিজাইনটা রেখেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলতে পারো। আর আগের দিনকে যে এই ব্লাউজটা সেলাই করেছিলাম এইটার ডিজাইন এরকম রেখেছিলাম, আরও দুটো রয়েছে, আরও দুটো সেলাই করতে হবে। তা আজকে আর করলাম না, কালকে আবার একটুখানি কাটবো, পরশু দিনকে সেলাই করব। আর গরমের ভেতরে মানে সেলাই করতেও ইচ্ছে করে না, যা দুটো তো হয়ে গেছে আর দুটো আছে। আর এখন এই যে 11টা বাজে, আমি ওদের ইন্তজার করছি যে ওরা কখন আসবে কখন আসবে, আর মানে এখনও আসেনি। আর আমি কুলার চালিয়ে বসে আছি, এখন 11টা বেজে গেছে, তাও এখনও পৌঁছায়নি। বাসে বসে পড়েছে, ট্রেনটা পায়নি, তার জন্য বাসে বসে পড়েছে। তা ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। খানা টানা বানিয়ে এই যে রেডি করে রেখে দিয়েছি, ওরা এলেই খেতে পারবে। আর শুধু রাস্তার দিকে দেখছি কখন গাড়িতে বাঁশি বাজবে, কখন গাড়িতে বাঁশি বাজবে। তো ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিতে পারো।